বলাগড়ের বিধায়ক কার্যালয়ে ভাঙচুর। একদিন আগেই বলাগড়ের দম্পতির নামে দুর্নীতির অভিযোগ তুলে সরব হয়েছিলেন বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। তিনি আশঙ্কা জানিয়েছিলেন তাকে মেরে ফেলাও হতে পারে। ওই এলাকায় তৃণমূল নেত্রী ও জেলা পরিষদের সদস্যা রুনা খাতুনকে বলাগড়ের ফুলন দেবী বলেও কটাক্ষ করেন বিধায়ক। পরে আজ সকালেই জিরাটের একটি তৃণমূল কার্যালয়ে ব্যাপকভাবে ভাঙচুর চললে বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী তার সোশ্যাল মিডিয়া থেকেই পোস্ট করেন, তার অফিস ভাঙচুর করেছে রিনা খাতুন এবং তার স্বামী এবং তার দলবল। এ বিষয়ে বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী তার সোশ্যাল মিডিয়ায় কুরুচিকর মন্তব্য করতেও ছাড়েননি। ইতিমধ্যেই বলাগড় থানায় বিধায়ক মনোরঞ্জন ব্যাপারীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করলেন তৃণমূল যুবনেত্রী রুনা খাতুন। তার কিছুক্ষণের মধ্যেই ফেসবুকে কটূক্তির জন্যই ক্ষমা চেয়ে আবারও পোস্ট বিধায়কের। অন্যদিকে রুনা বলেন, অসম্মানিত হয়েছি তাই অভিযোগ দায়ের করেছি। রীতিমতো সরগরম বলাগড়ের রাজনৈতিক মহল। কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশের টহলদারি চলছে বলাগড় জুড়ে।
করেছে।
বিরুদ্ধে আছে।
না, উনি তো টাইম লাইনে থাকার জন্য আমাকে তো অভিযোগ, আমার দিকেই তো ব্যক্তিগত আক্রমণ করছে। দেখবেন বারবার আমার সম্পর্কে যাই বলে প্রমাণ ছাড়া বলে। নিজেই লোক পাঠিয়ে ওনার কার্যালয় ভাঙছেন, নিজেই আমাদের নামে দোষারোপ দিচ্ছেন। উনি কি কোনো প্রমাণ দিতে পেরেছেন?
সুরজিৎ
ওনা
প্রমাণ দিতে পারেনি।
মুখার্জি সুরজিৎ মুখার্জিও আপনার বিরুদ্ধে এবং আপনার স্বামীর বিরুদ্ধে অভিযোগ করেছে যে তার বাড়িতে ভাঙচুর হয়েছে।
আপনার বিরুদ্ধে অভিযোগ করছেন। তার বাড়ি গিয়ে ভাঙচুর করা এবং তার যে স্বামী স্ত্রী রয়েছে তাকেও নাকি হাত দেওয়া হয়েছে, তাকে ধাক্কা দেওয়া হয়েছে।
এই সুরজিৎ মুখার্জিটা কে? সিবিকে চাকরি করে, দীর্ঘদিন ডিউটি করেনি। শান্তনু ব্যানার্জি যে জেলে রয়েছে অ্যারেস্টেড, তার সাকরেদ, তার তার সাথে থাকতো। একটা সিবিকে কাজ করা সত্ত্বেও ন্যূনতম সে কোনোদিন ডিউটি করে না। সে এখন বাঁচার জন্য ব্যাপারীর হয়ে নিশ্চয়ই এই তার শিখিয়ে দেওয়া কথাগুলোই বলবে, নইলে তার চাকরি চলে যেতে পারে এই আশঙ্কায়। কাজেই শান্তনু ব্যানার্জি কি ছিল, কেন তাকে জেলে যেতে হয়েছে, এ তো নতুন করে বলার নয়। তার চামচা, তার সাকরেদ আর কেমন হবে? তারা তো ব্যাপারীর কাছে গিয়ে জুটবে, রুনা খাতুনের সঙ্গী তারা নিশ্চয়ই হবে না।
দল কি নিয়ন্ত্রণ করতে পারছে না এই?
নিশ্চয়ই পারছে। কেউ যদি দলের কথা না শোনে, অনুশাসন না শোনে, দল ডেডিকেটেড, দলের কথা শিরোধার্য। আমি ছাত্র রাজনীতি করে উঠে আসা মেয়ে, দীর্ঘদিন আমি তো মুখ খুলিনি আপনাদের কাছে, আমি তো কারোর সম্পর্কে ব্যক্তিগত আক্রমণ করছি না, আমি তো কিছু কথা বলছি না। আমার আঘাত লেগেছে, আমার পরিবার আক্রান্ত হয়েছে, আমি নিজে অসম্মানিত হয়েছি, তাই আমি পুলিশের প্রশাসনের কাছে শরণাপন্ন হয়েছি।
আপনার বিরুদ্ধে বারে বার অভিযোগ করছে,
অভিযোগ যেটা করলেন অভিযোগ যেটা করলেন এটা কি দলের শীর্ষ নেতৃত্ব বা কাউকে জানানো হয়েছে বা জানিয়েছেন?
দেখুন, এই বিষয়ে দলই বলবেন, জেলার অনেক নেতৃত্ব রয়েছেন, তাদেরকে প্রশ্ন করা, তারা উত্তরটা দেবে। আমি আমার এখতিয়ারের বাইরে উত্তর দিতে পারি না,
আপনার বিরুদ্ধে বারে বার অভিযোগ করছে,
দিদি, মনোরঞ্জন ব্যাপারী আরো একটা কথা, মানে এক পা এগিয়ে দলের বিরুদ্ধে বলেছেন, জাস্টিস গাঙ্গুলিকে প্রেস করে উনি বলেছেন কি জাস্টিস গাঙ্গুলি দুর্নীতিগ্রস্ত মানে জম, তাহলে কি উনি দলের বিরুদ্ধে কাজ করছেন?
এটা ওনার ব্যক্তিগত ব্যাপার। আমি ওই মানুষটা সম্পর্কে কি বলতে পারি, আপনারা নিজেরাও বুঝতে পারছেন তিনি কি বলছেন। কখন সকাল হয় কখন রাত হয় যার জ্ঞান নেই, সে কাকে কি বললো কাকে কি ভাবলো তাতে আমাদের বিন্দুমাত্র মাথা ব্যথা নেই।
আপনার বিরুদ্ধে বারে বার আক্রমণটা কেন হচ্ছে?
আমাকে করবে না তো কি বুথের কোনো নেত্রী নেত্রীকে করবে? আমাকে করলে টাইম লাইনে আসা যাবে। আমি পুরাতন রাজনৈতিক কর্মী, তার জন্য আমাকে করছে।
বিরো- বিরোধীরা বলছে যে আহ, ক্ষমতা দখলের লড়াই লড়াই চলছে একটা দল।
ক্ষমতা কখনো দখল করে রাখা যায় না। ক্ষমতা দখল যারা করেছে, শক, হুন, পাঠান, মোঘল, ইংরেজরা করেছে। কালের নিয়মে রবীন্দ্রনাথের ওই কথাটাই মনে পড়বে, ওরা কাজ করে, তারাই কালজয়ী হয়, যারা প্রত্যেক দিন ঘাম ঝরিয়ে মানুষের সাথে পরিশ্রমের মাধ্যমে থাকে।
আজকে যে আজ- আজকে আপনি কার বিরুদ্ধে অভিযোগটা করলেন সরাসরি?
ক্ষমতা দখল হয় না, ভালোবাসার মাধ্যমে থাকা যায়। আমি মনোরঞ্জন ব্যাপারীর বিরুদ্ধে এবং তার সাকরেদদের বিরুদ্ধে অভিযোগ করলাম।
ওয়ান পয়েন্ট থ্রি। কতজনের
দিদি, তাহলে এই দ্বন্দ্ব কি নবায়ন আদি তৃণমূল, যেটা শীর্ষ স্তর থেকে দ্বন্দ্বটা চলে আসছে, তারই প্রতিফলন বলাগড়ে?
কতজনের বিরুদ্ধে অভিযোগ করেছে? কতজনের বিরুদ্ধে?
না, এখানে কোনো নব আদি নয়।
মনোরঞ্জন এবং তার দলবলের বিরুদ্ধে কতজনের বিরুদ্ধে অভিযোগ করেছে?
কে নব, কে আদি? বয়স হিসাবে মনোরঞ্জন ব্যাপারী বয়সে আমার থেকে অনেক সিনিয়র, কিন্তু রাজনীতিতে আমি অনেকের থেকে সিনিয়র, কারণ আমি ছাত্র রাজনীতি দিয়ে করেছি।
হুম,
তাহলে আপনারা কি দিয়ে এটা বিচার করবেন, বয়স দিয়ে না কে কতদিন ধরে রাজনীতি করছে সেইটা দিয়ে?
রুনা খাতুন।
এই।
নমস্কার, আপনারা দেখছেন news Bangla twenty four.